তোরা না হাজি মানুষ অফিস সুদ খান।
হাজি মানুষ কোথায় বড় বড় কথা।
এই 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 হাজি
এই টাকাটা আমি তুলবো কোথায়? আমার ওই যে
এসে কাম
ও দাদা কি হয়েছে, তোরা বকরি জমা নিয়ে যাচ্ছেন?
তোর বাপের টাকা নিছি, কয়ে গেছিল বাবা টাকাটা তো চাষি দিয়ে যাস, তিন মাস হলো ওই টাকা ধরার কোনো কথাবার্তা নাই।
হুম।
হয়তো যাওয়ার সময় কয়ে গেছো যে তোর চাষির টাকাটা দিব, এনকে বাইশ দিয়ে তুমি টিভি টিভি আনু, এখন ঝরি এখন কোমরও ভাঙে পায়ে ভাঙে, সেটা আর কোনো কথাবার্তা নাই। হ্যাঁ এ পর্যন্ত টাকা দেওয়ার কোনো কথাবার্তা আছে? দেখো আর বাড়িতে যাও আজকে, দেখো কি খবর, বাড়িতে আসে না নাই। মকবুল বাবা, মকবুল, মকবুল
লাগবে না।
বাবা, মকবুল, মকবুল,
আসসালামু আলাইকুম চাচা, কি হয়েছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কে ভাই বৌমা মকবুল বাড়িতে নাই?
আছে তো।
ওই যে তিন মাস তিন মাস হলো টাকাটা আমার নিছি, সুদের ওপর টাকাটা আমি দিছি।
হুম হুম।
তা আমি যা কয়া গেছিল যে বাবা আমি হজ যাচ্ছি, তোমার চাষির টাকাটা দিয়ে যান, তো ওই আজ পর্যন্ত টাকাও নাই, ওই দেখাও করছে না, এটা কোন ধরনের ফাজলামি?
না ভাই চাচা, ওই বাবুর বাপে না অসুস্থ তো, এই তোরা হজের পর থেকে আর গলা ব্যথা জ্বর কাজ কাম নাই, ঘরে চাউল বেশ নয় পরশু দিনে দুই কেজি।
সেটা আমি কি করবো? আমি হজ করবে আমার চার লাখ টাকা খরচ, হ্যাঁ এই টাকাটা আমি তুলবো কোথায়?
হুম
আমার ওই যে এর বেটা টাকা নিয়ে গেছি রহমতের বেটা, তারও আর ঘ্যান ঘ্যানানি, আর আমি হাজি মানুষ, একে টাকা চাপাই দি মানুষ আমার মান সম্মান যাই, বুঝছেন? টাকাটা ডাক দাও তো, ফেস্ত নেস্ত করি যাবো আজকে আজকে আমি।
হুম। বাবুর বাপ।
আসে না কেন বৌমাও নাই, আরো বাবা নাই। হ্যাঁ
আসসালামু আলাইকুম হাজি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? তুমি আমার টাকা টাকা আমার দেন না? হ্যাঁ এদিকে আসো, টাকা টাকা আমার দেন না তুমি আমার?
হ্যাঁ,
তোমাকে যে কয়া গেছি হজ যাওয়ার সময় তোমার কাছে টাকা দিবেন,
আরে আমার জ্বর সর্দি গলা ব্যথা ধরছি, কাজও যা পাচ্ছি না।
যে কাজ যাওয়া পারছেন না, লাভের ওপর টাকা নেওয়ার সময় সেটা মনে আসলো না তোমার? হ্যাঁ সুদে আসলে ক টাকা হয় জানেন?
লাভে আসল কত হচ্ছে? কত?
তিন হাজার টাকা নিয়েছিলেন।
তা হা- হাজি মানুষ কিসের সুদ খান?
হাজি মানুষ, আমি হজ করবে যা যে টাকাগুলো খরচ করছি ওই টাকাগুলো আমার তোলা লাগবে না?
হুম হুম
হ্যাঁ হজ করে কি হয়েছে আর না হয়েছে সেটা আল্লাহ জানো আর আমি জানছি।
তাহলে হজ করে কি হলো?
হজের আলাদা, হজের হিসাব আলাদা আর সুদের হিসাব আলাদা।
সুদ খা। হ্যাঁ, সুদ সু- সুদের টাকা যদি তুমি হজে যাবেন, ওটা হলো একটা।
তুমি টাকা দিবেন কোন সে কথা কও। অত লেকচার দেওয়া অনেক বেলায় বাবা, তোমাকে ভালোভাবে টাকা দিচ্ছি, যদি টাকা না দেন, টাকা যদি না দেন সে ব্যবস্থা কিন্তু আমার কাছে আছে।
হ্যাঁ, দুইশো চাউল বেচে আস টাকা নাই দেখি।
তুমি দুশো চাউল বেচবে না, পাঁচশো বেচবে না, কি বেচবে না বেচো, সেটা আমার দেখার বিষয় নয়।
হ্যাঁ,
তুমি হলেও টাকা কোনদিন দিবে সেই কথা কও।
টাকা আরে হবা নাই বাবা।
তোমার বউ নাকি?
হ্যাঁ। বিয়ে করছি ভাই না।
তোমার বউয়ের ডম্প ডম্প কথা, তুমি টিয়া কোন দিবে সেই কথা কও তো, টিয়া কোন দিবে সেই কথা কও।
হ্যাঁ, এই আরো দুই তিন মাস দেরি হবে।
আমি হাজি মানুষ, আমি প্রত্যেকদিন আসতে পারি বলি, আমি আমি প্রত্যেকদিন আসতে পারি বলি।
হাজি মাসের কিসে তিন হাজার টাকা পাবেন, তিন হাজার টাকা দেবো।
আমি
কিসের সুদে আসলে দশ হাজার টাকা তোমার?
দশ হাজার টাকা হয়েছে, আমি তোমার গরু বকরি ধরে নিয়ে যাবো আমি তোমার।
কিরা নিয়ে যাও দেখি।
হ্যাঁ, গরু বকরি ধরে নিয়ে যাবো আমি তোমার।
ওই দে হাজি।
কিসের হাজি? আমি তোমার গরু বকরি ধরে নিয়ে যাবো, আমি তোমার গরু বকরি ধরে নিয়ে যাবো।
আরে নাঠি ধরেন কে? হাজি মানুষ হজ করে আইছি, নাঠি কে?
হ্যাঁ, নাইট বেলায় সুদি আসলে দশ হাজার টাকা হয়েছে, সুদি আসলে দশ হাজার টাকা যেটি থাকা মানে আমি তোমার গরু বকরি ধরে নিয়ে যাবো আমি।
না এটি থাকো। হ্যাঁ, দশ হাজার কে তিন হাজার টাকা। আরে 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 এই দেখো, না না দেখো না, ও বাবা রে, এই দেখো ওই দেখো, এই দেখো হাজি মানুষের কাম, এলে হাজি মানুষের কাম।
স্যার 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 আমি তোমার গরু বকরি ধরে যাবো, আমি তোমার গরু বকরি তোমার টাকা, তোমার টাকা তুমি গরু বকরি ধরে যাবো, গরু বকরি ধরে যাবো, বকরি ধরে যাবো আমি।
হ্যাঁ,
এটা কার বকরি ভাই?
এলে হাজি মানুষের কাম।
ও দাদা কি হয়েছে, তোরা বকরি কামা নিয়ে যাচ্ছেন?
তোর বাপের টাকা নিছি তিন মাস হলো, কিসের টাকা তোর বাপক তো কিসের টাকা নিয়েছে?
হুম, কিসের টাকা? কিসের টাকা আব্বা?
সাত সাত বকরি নিতাম, সাত
হ্যাঁ, জ্বর সর্দি হজে যাওয়ার আগে তিন হাজার টাকা হলো কিছু।
না দাঁড়াও, কিসের টাকা?
সুদি আসলে দশ হাজার হয়েছে। তোর বাপের মেয়ে এখন বকরি ধরে নিয়ে যাম।
হুম, তোরা না হাজি মানুষ অফিস সুদ খান?
হাজি মানুষ কোথায় বড় বড় কথা,
এই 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 হাজি মানুষ এলে কেমন করে? এই হাজি মানুষ,
কোথায় বড় বড়
হ্যাঁ বকরি কিসের বকরি?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো এই দেখো, হ্যাঁ এই হাজি মানুষ,
তোরা হাজি মানুষ আর সুদ খান? আব্বা আম্মু করে, আম্মু করে।
বকরি নিয়ে যাম তোর বাপ।
হাজি মানুষ কিসে দাও? এই দেখো।